আল্লাহ একটা মানুষের কথা হচ্ছে তুমি বলে দিচ্ছি সময় আমি যেতে পারবো না, তুমি গেলে কি হবে, তুমি ক্ষতিগ্রস্ত হবে।
তো শুধু ভাঙা ফলে আর এমনি দেয় মনে হয় অরিজিনাল দেয় না।
আল্লাহ যার যে জায়গা যেভাবে সৃষ্টি করছে সেভাবে তার সেইটা।
মানে মেয়েদের।
আচ্ছা হ্যাঁ ভাই, ওই যে shooting করতেছি, আর একটু পরে কল দিচ্ছি, পাঁচ সাত মিনিট পরে। তারপরে হ্যাঁ, তারপরে আল্লাহ তাআলা মেয়েদের হচ্ছে তৈরি করছে এক গঠন গঠন প্রকৃতিতে পুরুষদের আর গঠন প্রকৃতি। একটা পুরুষ রাত বিরাত চলাফেরা করতে পারে না, একটা মেয়ে রাত বিরাত চলাফেরা করতে একটা পুরুষ পারে। আল্লাহ সেই সক্ষমতা দিয়ে দিচ্ছে। এই জন্য তুমি বৌমা, তুমি বৌমা বাড়িতে কাজ কাম করো, তুমি তোমার মতো তোমার বউরা হচ্ছে স্বামীদের কথায় চলবে। আর রাজুলু কামুনা আলা নিসা, আল্লাহ বলছে পুরুষগণ মহিলাগণের পরিচালক। আমি বলে দিচ্ছি তে পুরুষগণ মহিলাগণ পুরুষগণের কথা মতো চলবে, এটাই সিস্টেম আল্লাহর। এই সিস্টেমের বাইরে যখন যাচ্ছ তখন যত বিশৃঙ্খলা। তো আজকের থেকে এইসব নারী, তোমাদের নারী আন্দোলন, ওই শাহবাগী আন্দোলন, ওইসব বাদ দিয়ে তুমি তোমার মতো করে একটা গৃহবধূ যেভাবে সমাজ যেভাবে সমাজে আট দশজন মেয়ে যেভাবে চলছে তুমিও চলবে। আর বেটা তুমিও ওই বউর সাথে পাগলামি না করে তুমি তোমার পোশাক পরো। আজকের থেকে আমরা সব ভুলে যাই, যার যার মতো সেই সেই সুন্দরী করে তখন।